ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানালেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা মঙ্গলবার বলেন, আমরা মমতার পদত্যাগ চাই। এই আন্দোলন একদিনের নয়, আরও কর্মসূচির আয়োজন করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগে বাধ্য করব। শুভেন্দু দাবি করেন, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হোক, এটা আমরা চাইব, বাকিটা আমরা দেখছি। নবান্ন অভিযান প্রসঙ্গে শুভেন্দু বলেন, পুলিশ অসহায়, ছাত্র সমাজের ডাকে সাধারণ মানুষ পথে নেমেছেন। এখানে সরাসরি কোনো রাজনৈতিক দলের যোগ ছিল না। সাধারণ মানুষের এটি একটি সফল কার্যক্রম। তবে পুলিশ প্রচুর পরিমাণে মানুষকে মারধর করেছে। পুলিশের জল কামানের জল শেষ, টিয়ার গ্যাসের গ্যাস শেষ, অসহায় অবস্থায় পুলিশের। কোথাও জনতাকে নিয়ন্ত্রণ করতে পারেনি পুলিশ। আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে।
পুলিশকে বলবো, বেয়াদবিটা হেস্টিংসে বন্ধ করুন। 35 থেকে 40 হাজার লোকের মিছিল এসেছে কলেজ স্কোয়ার থেকে, আপনারা আটকাতে পারেননি, আপনারা আটকাতে পারেননি ধর্মতলাতে। আপনাদের কন্টেনার ফেল করেছে, আপনাদের ফার্স্ট ব্যারিকেড ভেঙে দিয়েছে, সেকেন্ড ব্যারিকেডও কার্যত ভাঙার পথে। ব্রিজ টপকালেই নবান্ন, একদম কাছে এসে গেছে 35 থেকে 40 হাজার জনতা। আমি অনুরোধ করব, আপনারা আগে ধরপাকড় এবং মারধর করা বন্ধ করুন। আপনারা পারবেন না, ফেল করবেন। জাগ্রত জনতার সঙ্গে আপনারা পারবেন না, ফেল করবেন। আমি আপনাদের অনুরোধ করছি, প্লিজ স্টপ অ্যাট্রোসিটি। বাকিটা we all are law abide people. আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। এই আন্দোলন একদিনের নয়, আন্দোলন কন্টিনিউ হবে, আরো কর্মসূচি নেওয়া হবে। এবং মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে আমরা বাধ্য করব এবং পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসনে নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হোক আমরা চাই।